আজকাল সবার মুখে মুখে ঘুরছে একটা কথা, লিসন টু ইয়োর হার্ট, মানে সিদ্ধান্ত মাথা থেকে নয়, মন থেকে নিন, বুদ্ধি নয়, আবেগকে ভরসা করুন। স্নায়ুর মূল কেন্দ্র হিসেবে জায়গা করে নিচ্ছে হৃদয়। এই বিষয়টি নিয়ে তুলনাহীনার এবারের বই The Heart is the New Brain। বইটি নিয়ে বিশদে জানিয়েছেন লেখিকা নিজে।
নাম The Heart is the New Brain. Heart is the new brain মানে ধরো এতদিন তো আমরা এটা ভেবে রেখেছি যে ব্রেন হচ্ছে আমাদের মেন অর্গান, যেখানে যার থ্রু দিয়ে আমরা লজিক্যালি চিন্তা ভাবনা করি, কিন্তু কখনো কি এটাই ভেবেছি যে হার্ট যদি ব্রেনের জায়গায় থাকতো আর আমরা যদি হার্ট দিয়ে চিন্তা ভাবনা করি তাহলে কি সেটা ভালো হতো, খারাপ হতো? এই বিষয়টাকে এক্সপ্লোর করবার জন্যই আমার বইটা বিস্তারিতভাবে ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্টস এটা বোঝানো হয়েছে। emotionalintelligence, ড্যানিয়েল গোলম্যান সবাই নিশ্চয়ই শুনেছেন। ড্যানিয়েল গোলম্যানের যে emotionalintelligence যে কনসেপ্টটা, এটা ওটারই একটা সাব কনসেপ্ট। ড্যানিয়েল গোলম্যান কি বলেছেন যে emotion intelligence, EQ, is more important than IQ। আমার টপিকটা সেটাকে আরো বেশি ডিটেলড ভাবে এক্সপ্লেন করেছে।
বই প্রসঙ্গে প্রকাশক অনিক মুসাফির জানান, বইটি করতে পেরে বেশ ভালো লাগছে, বিক্রিও হচ্ছে ভালোই।
অন্য অন্য ধরনের বই, যে বইটা যে আজকের দিনে মানুষ যে মনের কথা কম শোনে, হৃদয়ের কথা বেশি শোনে, সেটার উপরই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই টেকনোলজি কীভাবে আমাদেরকে ম্যানিপুলেট করছে, পুরো বিষয়টার ওপরই এই বইটা। বিভিন্ন চ্যাপ্টার আছে, অনেক কটা চ্যাপ্টার আছে। আপাতত বইটা আমাদের বেস্ট সেলার বুকসের মধ্যেই চলছে। আপাতত খুব লিমিটেড স্টকই আর অ্যাভেলেবেল আছে। আবার রিপ্রিন্টে গেছে বুকটা, এবং বইটা আপনারা বইমেলার পরেও অ্যামাজনে পাবেন। এছাড়াও অক্সফোর্ড বুক স্টোরে বইটা, পার্ক স্ট্রিট অক্সফোর্ড বুক স্টোরে অ্যাভেলেবেল থাকছে।
ইতিমধ্যেই বইমেলার পাশাপাশি অক্সফোর্ড বুক হাউসেও পৌঁছে গিয়েছে বইটি। আন্তর্জাতিক স্তরে সমাদর পাচ্ছে বলেই জানা যাচ্ছে। মিহিকা শ্রীমানির রিপোর্ট, ওঙ্কার বাংলা।